আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গভীর রাত, গভীর রাত্রে জ্যোৎস্না রাত বৈশা বৈশা চিন্তা ফিকির করতেছে, বৈশা বৈশা আসমানের তারা গুনতেছে, কোনো কাজ নাই। 1 2 3 4 5 এমনি ভাবে গণনা করতেছে। অমনি ভাবে বাড়ির ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করেছে। আল্লাহর হাবিব আয়েশা দেখে আম্মা জান আয়েশা আসমানের তারা গুনতেছে। সুবহানাল্লাহ। আয়েশা আপনি কি করেন? কয় কোনো কাজ নাই, আমি আসমানের তারা গণনা করতেছি। বলে গণনা কইরা শেষ করতে পারছেন? বলে আল্লাহর হাবিব, দুনিয়ার এমন কোন মানুষ আছে যে আসমানের তারকা গুনে শেষ করতে পারবে? সুবহানাল্লাহ। বলে কয়টা গুনছেন? বলে কোনটা মাত্র গোনা শুরু করছি। এই আল্লাহর হাবিব আসমানে এতগুলা তারা আল্লাহ তাআলা বানাইছে, যেই তারাগুলা গুনে শেষ করা সম্ভব না। কয় আল্লাহর হাবিব, আমার একটা প্রশ্ন আপনার কাছে, আজকে একটা প্রশ্ন করব। বলে কি প্রশ্ন করবেন? বা আমার জানতে মনে চায়, আল্লাহ তাআলা আসমানের মধ্যে লক্ষ কোটি কোটি ফেরেশতা আর লক্ষ কোটি কোটি তারকা বানাইছে, এই তারকা রাজি সম পরিমাণে নেকি কার আমলনামায় আছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, ওমরের আমলনামায় আল্লাহ তাআলা এই সম পরিমাণে নেকি লেখা দিছি। কথা বলতে দেরি হইছে, আম্মা জান আয়েশা মাথাটারে নিচের দিকে করে মুখটারে বেজার করে ফেলছে। আল্লাহর হাবিবের বুঝতে বাকি নাই, বাবার নাম বলি নাই, এই জন্য বেজার হইছে। আল্লাহর হাবিব থুতির মধ্যে আঙ্গুলটা লাগাইয়া, এই যে আমি আজকে শিখা দিলাম, বিবি যখন রাগ করবে, বিবি যখন গোসা করবে, বিবি যখন আপনার সঙ্গে কথা বলা বন্ধ করে দিবে, আপনার সাথে অভিমান করবে, আপনি বিবির এই থুতির উপরে আঙ্গুলটা লাগায়া আলতু ভাবে একটু নাড়া দিবেন, দেখবেন বিবি আপনার খুশি হইয়া গেছে। আপনার উপরে যেই রাগ অভিমান ছিল, রাগ অভিমান নিমিষের মধ্যে শেষ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতনির মধ্যে আঙ্গুলটা লাগায়া আম্মা জান আয়েশা জানের চেহারাটা একটু উপরের দিকে তুললেন, তুইলা বলেন, আয়েশা, আপনি বেজার হইছেন কেন? বেজার হইছেন আমি জানি। কেন বেজার হইলাম? বলে আপনার বাবার নাম বলি নাই, এই জন্য বেজার হইছেন। আপনি শোনেন, ওমরের আমল নামায় আল্লাহ তাআলা তারকা রাজি সম পরিমাণে নেকি লেখা দিছে, কিন্তু পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত আনেওয়ালা যত মানুষ আছে, এই আমলগুলা এক পাল্লায় দিয়া ওজন করলে যেই ওজন হয়, আপনার বাবার এক রাত্রের যে আমল আছে, দুনিয়ার সমস্ত মানুষের সমস্ত জীবনের আমলগুলো এক পাল্লায় দেওয়া হলে আপনার বাবার বাবার এক রাত্রির আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, আপনার বাবার এক রাত্রির আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওই রাত্রটা কোন রাত্র? হিজরতের রাত্র। হিজরতের রাত্রি তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মক্কা থেকে মদিনাতে যায়। মক্কা মদিনাতে যাবি 6 মাস পূর্বে আবু বকরকে ডাইকা বলে, আবু বকর, আমার মনে হয় হিজরত করতে হবে, এটা আমার মায়ের দেশ, এটা আমার বাবার দেশ, মক্কার কাফের মুশরিকরা মনে হয় আমার এই জমিনে থাকতে দিবে না। ইয়া রাসূলুল্লাহ, একা একা যাবেন? বলে না, তুমি আমার ওই রাত্রির সঙ্গী হবে। আবু বকর বাড়িতে চইলা গেছে। ওই দিন থেকে আর আবু বকরের চোখে কোনো ঘুম নাই, বিছনার সাথে ট্যাক লাগাইয়া ঘুমাইতে পারে না, দরজার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া ঘুমায়। আবু বকরের মেয়ে বলে, আব্বা আজকে কতদিন হইয়া যায় আপনি বিছনার সঙ্গে পিঠ লাগাইয়া ঘুমান না, কারণ কি? আবু বকর অমনি মেয়েটারে একটা থাপ্পড় দিছে, বলে আমি যদি তার সাহস দিতাম বারংবার জিজ্ঞেস করতো, বড় আদরের মেয়ে, আমি যদি বইলা দে আমার নবীর কষ্ট হবে, আমি আমার নবীর সঙ্গে যাইতে পারবো না, মক্কার কাফের মুশরিকরা জেনে ফেলবে। আবু বকর 6 মাস পর্যন্ত দাঁড়ায়া দাঁড়ায়া ঘুমায়। 6 মাস পরে হঠাৎ একদিন রাত্রবেলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, আবু বকর। ডাক দিতে দেরি হয়েছে, আবু বকর দরজা খুলতে দেরি করে নাই। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ডাক দিয়া জিজ্ঞেস করে, আবু বকর তুমি কি ঘুমাও নাই? বলি কেমনে ঘুমাবো, যেই দিন থেকে আপনি আমাকে বলছেন আপনার সফর সঙ্গী আমি হব, ওই দিন থেকে আমি আর রাত্রবেলা ঘুমাইতে পারি না। সুবহানাল্লাহ।
সংক্ষেপ করে বলতেছি, গুহার মধ্যে যে আশ্রয় নিলেন, একটা সাপ হাজার বছর আগে শুনেছিল মক্কায় একজন লোক আসবে নাম মুহাম্মদ, মুহাম্মদ রে যে দুই নয়নে দেখবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। ওই দিন থেকে সাপের দিলের মধ্যে নবীজির মোহাব্বত, নবীজির ভালোবাসা, কোন পথ দিয়া যাবে তথ্য নিলেন, তথ্য নিয়ে পাইলেন এই পথ দিয়া যাবে, এই গুহার মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় নিবেন। সাপটা যাইয়া গর্তের মধ্যে আশ্রয় নিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য। ঘটনাক্রমে ওই রাত্রিতে যখন ওই গর্তের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, যাইয়া দেখে শুধু গর্ত আর গর্ত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাপের থেকে নবীজিকে হেফাজত করার জন্য নিজের পোশাক ছিঁড়া ছিঁড়া গর্তের মধ্যে দিলেন। একটা গর্ত ছিল আর কাপড় নাই। আবু বকরের পাও দিয়া গর্তটাকে চাইপা ধরলেন। ওদিকে সাপ নবীজিকে দেখবে, মাথা দিয়া শুধু ধাক্কা দেয় আর ধাক্কা দেয়, কিন্তু আবু বকর আরো শক্ত কইরা পাও দিয়া রাখে, নবীজিকে দেখতে পারে না। সাপের ইচ্ছা ছিল না আবু বকরকে কামড় দিবে, বাধ্য হইয়া নবীজিকে দেখার জন্য আবু বকরের পায়ে দংশন করলো। আবু বকরের দিলের মধ্যে আল্লাহর হাবিবের এমন মোহাব্বত, আল্লাহর হাবিবকে ঘুম থেকে জাগায় না। সাপের বিশেষ সাপের দংশনের কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরটা নীল বর্ণ হইয়া গেছে, শরীরটা কাঁপতেছে, জীর্ণ শীর্ণ হইয়া গেছে, চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। এক ফোঁটা পানি যাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকে পড়ছে। আল্লাহর হাবিবের ঘুম ভেঙে গেছে। আবু বকর তুমি কান্দো? বলে না ইয়া রাসূলুল্লাহ, আমি কান্দি না, আমি দেখতেছি তোমার চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। বলে ইয়া রাসূলুল্লাহ, হে আমার মনে হয় সাপে আমাকে দংশন করেছে, আমাকে কামড় দিয়েছে। সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব ওই সূরাতুল ফাতিহা উম্মুল কুরআন, সূরাতুশ শিফা, সূরাতুশ শিফা উম্মুল কুরআন তেলাওয়াত করলেন, সূরা ফাতিহা তেলাওয়াত করলেন। ফাতিহা তেলাওয়াত করে যেখানে কামড় দিয়েছে, সাপ কামড় দিয়েছে, ওখানে থুতু লাগাইয়া দিলেন। থুতু লাগাইতে দেরি হয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার হাবিব থুতু দিতে দেরি হয়েছে, তো সঙ্গে সঙ্গে সাপের বিষ আমার শরীর থেকে নষ্ট হয়ে গেছে। সুবহানাল্লাহ। কোনো বিষাক্ত কীট পতঙ্গ যদি কামড় দেয়, সাপে কামড় দেয়, বিচ্ছুতে কামড় দেয়, বিষাক্ত কীট পতঙ্গ যদি আপনাকে কামড় দেয়, সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে 3 বার, 10 বার, 11 বার, 21 বার তেলাওয়াত করে ফুঁক দিবেন তো আল্লাহ চাহি তো সমস্ত বিষ নষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ।